ভিডিও দেখবে। বড় ভিডিওতে আমার মানে সরি, তোমার দাদার দোকান আছে, বড় ভিডিওতে দেখতে পাবে। এগুলো পাপের ফল, ঠিক আছে, thank you. পাপের ফলে আমার মোবাইলটা পড়ে গেছে, কোনো ব্যাপার না। তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? রনিক কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ রনিক। ফোন বেঁচে আছে, হ্যাঁ। সুন্দরী ববিতা বৌদি শুধু আমার, তাই thank you. সবাই একটা করে লাইক করে দাও। এই রনিক বলো কেমন আছো ভাই? কি পড়ছো কপালে? এটা আবার কি কথা? আমার ফোন পড়ে গেছে? ও, ওটা তোমার, তুমি বুঝতে পারবে না, তুমি এখনো ছোট, তুমি এখনো ছোট, তুমি বুঝতে পারবে না। আগে বড় হও, তাহলে বুঝবে। আগামী দিন আবারও লাইভ আছে, চলে এসো সানি। ভালো আছি গো, রনিক বলছে ভালো আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। রনিক একটা লাইক করে দাও ভাই। আরে এটা তো সিঁদুর। ও তাহলে বড় হয়ে গেছো, তাহলে বুঝতে পারছো তো। Thank you. Comment করো, কমেন্ট করো, না করলে বলো, কমেন্ট না করলে বলো, আমি চলে যাই। প্রায় 2 ঘন্টা হতে চলছে লাইভটা। লাল টমেটো লাল মানেটা কি?
আমি অনেকক্ষণ ধরে দেখছি লাল মতো, এটা কি? তাই ভালো দেখছো তো, খুব ভালো কথা। তাও তো দেখতে পারছো, দেখতে পারছো তাও না?